আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র এক কাপ পরিমাণে সুজি দিয়ে তৈরি অসাধারণ একটা মজাদার নাস্তা। অল্প মিষ্টি এই মুচমুচে নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ, দেখতেও সুন্দর আর খেতেও অসাধারণ লাগে। একবার বানিয়ে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন মজাদার এই নাস্তাটা। এটা যে কতটা টেস্টি হয় সেটা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে এমন একটি নাস্তা। আর এই নাস্তাটা কিন্তু ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো চলুন আজকে এই মজাদার নাস্তাটা আমি কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। এবার এই সুজিটাকে ভালো মতো একটু শুকনো খোলায় টেলে নিতে হবে। দুই থেকে আড়াই মিনিটের মতো একটু সময় লাগবে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে এই সুজিটাকে টেলে নিতে হবে। একটু সুন্দর করে টেলে নিলে কিন্তু সুন্দর একটা সুগন্ধও হবে আর নাস্তাটাও খুব সুন্দর হবে। এই জন্য একটু টেলে নিচ্ছি এটাকে। খেয়াল রাখতে হবে যেন দাগ লেগে না যায়। তো আমি সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে একটু টেলে নিয়েছি শুকনো খোলায়। এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে এরকম অল্প মিষ্টি এটা ভালো লাগে, এই জন্য আধা কাপ পরিমাণে চিনি দিয়েছি। আর এক কাপ পরিমাণে পানি নিয়ে সেটাকে আমি দুই ভাগে দিয়ে দিচ্ছি, মানে একবারে দিচ্ছি না, আমি দুইবারে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা প্রথমে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর বাকি অর্ধেকটা আমি দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে আছে। নাড়াচাড়া করে মিশিয়ে দেখি যদি আরও একটু লাগে দিয়ে দেওয়া যাবে। সুজিটা যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো সুজিটাকে ভালো মতো আমি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তো মনে হচ্ছে আরও একটু পানি প্রয়োজন এখানে, তো আমি আরও দুই টেবিল চামচ পরিমাণে পানি দিলাম, মানে এক কাপ আরও দুই টেবিল চামচ পানি আমি এখানে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করে খুব সুন্দর করে আমি এটাকে রান্না করে নিচ্ছি। আর ততক্ষণ এটা সেদ্ধ হয়ে যাবে। চুলা আঁচটাকে একটু কমিয়ে দিতে হবে। তো একটা পর্যায়ে দেখবেন যেটা আঠালো হয়ে গেছে, তখন এখানে প্রয়োজন অনুযায়ী একটু তেল দিয়ে দিতে হবে। আমি এখানে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে। তেলটা দিয়ে নাড়াচাড়া করে সুন্দর করে আমি মিশিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু আর লেগে লেগে যাচ্ছে না। তেলের পরিবর্তে চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে আমি রান্না করে নিয়েছি। একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটা ছড়ানো পাত্রের মধ্যে একটু মেলে দিচ্ছি। সুন্দর করে মথে নিতে হবে। তার আগে এটাকে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি যেন হাতে সয়। একটু যখন ঠান্ডা হয়ে এসেছে তখন হাতে একটু তেল মাখিয়ে নিয়ে তারপর এটাকে ভালো করে মথে নিতে হবে। তেল মাখিয়ে না নিলে কিন্তু হাতের সাথে লেগে লেগে থাকবে, এই জন্য একটু তেল মাখিয়ে নিয়েছি। আর পুরোপুরি ঠান্ডা যেন হয়ে না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। একটু গরম থাকা অবস্থাতে এটাকে মাখিয়ে নিতে হবে যেন সুন্দর করে একটু মথে নেওয়া যায়। তো আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা সুন্দর ডো কিন্তু এখানে রেডি হয়ে গেছে, দেখুন একদম সফট। তো এবার আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, কারণ নাস্তাটা বানানোর আগে রুটি বেলে তারপর নাস্তাটা বানিয়ে নিতে হবে। চাইলে একটা বড় রুটিও বেলে নিতে পারেন, তবে এই নাস্তাটার ক্ষেত্রে কিন্তু রুটিটা একটু সাবধানে বেলতে হবে। এই জন্য আমি দুই ভাগে ভাগ করে নিলাম।
দেখুন দুটা ভাগে ভাগ করে দুটা লেচির মতো বানিয়ে নিয়েছি। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, আর একটা আমি নিয়ে নিয়েছি এখন বেলার জন্য। তো এখানে আমি বেলার জন্য নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একেবারেই সফট, এটা লেগে লেগে যাবে, এই জন্য আমি কিছুটা পরিমাণে ময়দা এখানে ছিটিয়ে দিচ্ছি। একটু ময়দা ছিটিয়ে দিলে কিন্তু এভাবে সুন্দর করে একটু বেলে নেওয়া যাবে। আর রুটি বেলার সময় যেমন ঘুরিয়ে ঘুরিয়ে আমরা বেলি তেমন হবে না এটা, এটা কিন্তু বসে বসে যায়। দেখুন বারবার করে একটু ময়দা দিয়ে তারপর সুন্দর করে একটা রুটি এখানে বেলে নিতে হবে। রুটিটা যে গোলি হতে হবে এমন কোনো কথা নেই, কারণ আমরা এটাকে কেটে নেব। আর একটু ময়দা ছিটিয়ে তারপর আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, অনেক বেশি মোটাও হবে না, নর্মাল রুটি যেমন বেলি আমরা তেমন হলেই কিন্তু চলবে। তো আমি দেখাচ্ছি, দেখুন একটা রুটি আমি বেলে নিয়েছি, এই যে এমন হয়েছে এটার পুরুত্ব। এবার এটাকে কেটে নিতে হবে। আমি একটা বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, যে কোনো কিছু দিয়ে কাটার দিয়ে এটাকে কিন্তু কেটে নিতে পারেন নিজের পছন্দ অনুযায়ী, যে কোনো শেপে যে কোনো সাইজে। তো আমি যেমন ছোট ছোট করে এটাকে কেটে নিচ্ছি। বোতলের এই ঢাকনাটা দিয়ে কিন্তু সুন্দর একটা সাইজ হচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর আর কিউট হচ্ছে। তো এই সাইজটাই আমার কাছে ভালো লাগছে দেখতে, আমি এমন করেই কেটে নিচ্ছি এটাকে। একটা রুটি দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা হয়ে গেছে। দেখুন নাস্তাগুলো আমি কেটে নিলাম। এবার আমি বাড়তি যে অংশটা সেটা এখন তুলে নেব। বাড়তি অংশটাও কিন্তু এমনি যে আমরা ময়দা দিয়ে বানালে এরকম যখন বাড়তি অংশটা বের হয়, এটা যখন টেনে আমরা তুলে ফেলি তেমন কিন্তু হবে না। এটা একটু এভাবে করে ধীরে ধীরে আমি তুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বাড়তি অংশটাকে আমি তুলে নিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু আবারও আমি রুটি বেলে তারপর নাস্তাটা বানিয়ে নিতে পারবো। অনেকটা বাড়তি অংশ কিন্তু এখানে হয়েছে দেখুন। একইভাবে সবগুলো নাস্তা আমি এখন বানিয়ে নেব, মানে রুটি বেলে তারপর আমি কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন মাত্র এক কাপ পরিমাণে সুজি দিয়ে তৈরি কতগুলো নাস্তা হয়েছে, অনেকগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে মাশাআল্লাহ। এবার এগুলোকে ভাজার জন্য চলে যাব, সেজন্য চুলায় কিন্তু আগে থেকেই আমি তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করে চুলার আঁচটাকেও হাই হিটেই রেখে দিতে হবে, কারণ এই যে সুজি দিয়ে নাস্তাটা বানাচ্ছি আমরা, এর মধ্যে কিন্তু কোনো ধরনের ময়দা বা আটা আমরা ব্যবহার করিনি, শুধুমাত্র সুজি। এই জন্য অল্প গরম তেলের মধ্যে দিলে কিন্তু এটা ভেঙে চুরে একদম তেলের সাথে মিশে যাবে। তো সেজন্য আমি যেটা করেছি, চুলার আঁচটা একদম বাড়িয়ে দিয়ে ডুবো তেলটাকে গরম করে নিয়েছি। এরপর এই গরম থাকা অবস্থাতে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা মানে চুলার আঁচটাকে বাড়িয়ে রেখে কিন্তু ভাজতে হবে, হাই হিটে রেখে আমি ভেজে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটা একটা করে এখানে নাস্তাগুলো আমি দিচ্ছি, আর ফুলে ফুলে কিন্তু নিজে থেকে উপর দিকে উঠে আসছে একদম ফুচকার মতো। ফুচকাটা যেমন ফুলে তেমনই কিন্তু হচ্ছে একদম নিজে থেকে কিন্তু ফুলে যাচ্ছে। তবে আমি যেহেতু ঘন ঘন দিচ্ছি এই জন্য মাঝখানে যেন আবার একসাথে লেগে না যায় সেজন্য আমি একটু চামচ দিয়ে কিন্তু আলাদা করে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি বারবার করে। অনেকগুলো নাস্তা দিয়ে দেওয়া যায়, যেহেতু অনেক ছোট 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 এই নাস্তাগুলো, সেজন্য আমি যেটা করেছি অনেকগুলো করে নাস্তা এখানে এক এক ব্যাচে আমি দিয়ে ভেজে নিচ্ছি।
নাস্তাগুলো উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে মুচমুচে হয়ে গেলে ভেজে তুলে নিতে হবে। সময় লাগবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার কিন্তু আসতে শুরুও করে দিয়েছে। চুলার আঁচটা কিন্তু এখনও সেই বাড়তি রেখেছি আমি, চুলার আঁচটাকে কোনোভাবেই কিন্তু আমি কমিয়ে দিচ্ছি না। কমিয়ে দিয়ে ভাজতে গেলে যেমন ভেঙে যাবে, এগুলো কিন্তু তেমন ফুলবেও না, এই জন্য আমি চুলার আঁচটাকে বাড়িয়ে রেখেছি। তো বারবার করে উল্টে পাল্টে দিয়েছি, সুন্দর একটা কালারও চলে এসেছে মাশাআল্লাহ। এবার এগুলোকে তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি। বাকি নাস্তাগুলোকে একইভাবে আমি ভেজে তারপর তুলে নিয়ে দেখাচ্ছি যে কেমন হলো। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেছে সবগুলো নাস্তা। মাশাআল্লাহ দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় লাগছে দেখতে। এটা অনেক বেশি মুচমুচে এবং ভেজে রেখে দেওয়ার পরে দেখবেন যে একটু পরে এটা আরও বেশি মুচমুচে হয়ে যায়। আর এবার এটাকে চাইলে এয়ারটাইট কন্টেনারে ভরে কিন্তু এক সপ্তাহের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য হালকা ফুলকা নাস্তা একটা ভীষণ সুন্দর একটা নাস্তা হয়েছে এটা। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, হাতে নিয়ে এইভাবে করে ভেঙে নিলে কিন্তু একদম চুরমার হয়ে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনিও চাইলে কিন্তু খুব সহজে মাত্র এক কাপ সুজি দিয়ে এতগুলো নাস্তা বানিয়ে নিতে পারেন। সবাই পছন্দ করে খাবে ইনশাআল্লাহ। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।